একবার এক হরিণ জঙ্গলের মধ্যে থাকা একটা নদীতে জল খাওয়ার জন্য যায়। জল খেতে যাবে এমন সময় সে বুঝতে পারে ডান দিকে একজন শিকারী তার দিকে তাক করে, মানে লক্ষ্য করে বসে আছে, মানে সে মাথাটা নামালেই তাকে শিকার করার জন্য সে তার তীরটা চালাবে। অপরদিকে দেখে বাঁ দিকে একটা বিশাল বড় সিংহ তার দিকে তাক করে বসে রয়েছে যে একটু পরেই তাকে এসে ধরবে। এবার সে পালানোর জন্য পিছনে দেখে, পিছনে তাকিয়ে দেখে জঙ্গলে আগুন লেগেছে, আর সেই আগুন ধীরে ধীরে ক্রমাগত তার দিকে এগিয়ে আসছে। তিন দিকে তিন রকম বিপদ দেখে হরিণ কি করবে বুঝতে না পেরে মনে মনে ভাবে, আচ্ছা যা হবে হবে, মরে তো যাবই, যে কাজটা করতে এসছি সেই কাজটা করে মরি। আমি জল খেতে এসেছিলাম, জলটা খাই। এই বলে সে মাথা নিচু করে জল খায়। আর যেই মুহূর্তে সে জল খায়, সঙ্গে সঙ্গে সে দেখে নদীর জলে ওপর থেকে ফোঁটা ফোঁটা কি পড়ছে। সে বুঝতে পারে বৃষ্টি। সে ওপর দিয়ে তাকিয়ে দেখে ঝমঝম করে বৃষ্টি নামে। বৃষ্টির জলে হঠাৎ করেই জঙ্গলের মধ্যে লাগা দাবানলের আগুন নিভে যায় এবং ওই বৃষ্টির জল শিকারির চোখে পড়ার সাথে সাথেই তার যে লক্ষ্য সেটা নড়ে যায় এবং লক্ষ্য নড়ে গিয়ে সেই তীরটা সোজা গিয়ে লাগে সিংহের গায়ে। সিংহ দেখতে পায় শিকারিকে, শিকারির পিছন পিছন সে শিকারিকে ধাওয়া করে এগোতে থাকে। এইভাবে হরিণ নিজের প্রাণ বাঁচায়। এবার তুমি তোমার প্রাণটা বাঁচাবে না হারাবে তোমার ব্যাপার, কারণ আমাদের বিপদ তিন দিক থেকে আসুক বা চার দিক থেকে, আমাদের কিন্তু নিজেদের কর্ম করে যেতে হবে, নিজেদের কাজটা মন দিয়ে করতে হবে, যাতে যত বিপদই আসুক না কেন আমরা বিপদটাকে ঠিক পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারি। আজকের গল্পটা এইটুকুই, পরের দিন আবার দেখা হবে সেম চ্যানেলে। টাটা।